আমার বেগুন খেত ভাবি হাত কেন দিছো আমার বেগুন টুন্ডা বানাইছো আমার বেগুন খেতে ভাবি হাত কেন দিস হাত দিই আমার বেগুন টুন্ডা বানাইছো আরে কো جات আমার জালাইල්ছে দেখো বসে কি করছে আবার কপি কইরাছ এ গান্ডা এই যে ধরো মতে ধরো তুই স্পেশালি কবি হ্যাঁ আমার কলজা কাটিয়া দিব তোমারে ভালোবাসো যদি আমারে আদর সুহাগে মনটা ভরে দিব রে আদর সুহাগে মনটা ভরে দিব রে ভালোবাসো যদি আমারে আমার কলজা কাটিয়া দিব ও তারা তুমি ওগো বসে যা আরেকটা রিল ছাড়ছে দাও আইছে কি বারে বারে সর্ব আমরা বই থাকবো আমার অন্তর কাটি দেবো বাবি রে ভালবাসো যদি আমার আমার অন্তর ন ন ন ন তুমি বাবি রে ভালবাসো তুই অন্তর কাটি পারবি রে দিকি কা আদরে গেছি হ বলক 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 দূর হবে দূর বলক না তো কবি বললাম তো বাবির অন্তর কাটি যদি তাকিয়া তুমি আমি কি মরে গেছি বাবির অন্তর কাটি যদি তাকিয়া হ্যাঁ বলক

একটা লিমিট আছে এটা লিমিট সারা করলে করেছে আর তুই গান গালি ইউনিক গান গাইস নতুন নতুন গান গাইছিস বস দিবেন একটা মিউজ দিবে না হেলমেট কভারি ভিতরে